সেকুলারিজম চাই, আবার ভোট ডাকাতিও চাই। হ্যাঁ।
কথার মাধ্যমে ধুয়ে দেওয়া যদি কোনো আর্ট হয় তবে সেই আর্টের মাস্টার হলেন ফাহাম আব্দুস সালাম। পেশায় একজন গবেষক হলেও তার সমালোচনা করার ধরন পাক্কা রাজনীতিবিদদেরও হার মানায়। দেশে সরকার পতনের বহু আগে থেকেই তিনি ফ্যাসিবাদী সিস্টেমের একজন কট্টর সমালোচক। সেইভে খেলে নয়, একদম ফাটিয়ে হাসিনা সরকারকে ধুয়ে দেন। ইউটিউব, ফেসবুকে তার স্যাটায়ার কন্টেন্টগুলো দেখে থাকলেও অনেকেই তার পরিচয় জানেন না। ব্যক্তি পরিচয়ে তিনি একজন অস্ট্রেলিয়া প্রবাসী হলেও এর বাইরে আরেকটি পরিচয় রয়েছে তার, সেটি হলো তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাই। ফাহাম আব্দুস সালামের বাবা ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক সেনা কর্মকর্তা। তাই মিলিটারি আদব কায়দা শেখাতে নিজের ছেলেকেও কুমিল্লা ক্যাডেট কলেজে ভর্তি করে দেন তিনি। ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী ও দুরন্ত স্বভাবের বালক ছিলেন ফাহাম। পড়াশোনার পাশাপাশি কলেজের ডিবেট ক্লাবের নিয়মিত সদস্য ছিলেন তিনি। কুমিল্লা ক্যাডেট কলেজে পড়াকালীন সময়ে তিনি টিভির পর্দায় জাতীয় পর্যায়ের বিতর্কে অংশগ্রহণ করে ব্যাপক প্রশংসিত হন। ইউটিউবে তার বিতর্কের ফুটেজগুলো দেখলে বোঝা যায় কতটা জ্ঞানানুরাগী ছিলেন এই মেধাবী যুবক। উনিশশো সাতানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগে ভর্তি হয়ে তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। এরপর আরও উচ্চতর শিক্ষা অর্জনের জন্য দু হাজার চার সালে অস্ট্রেলিয়ায় পাড়ি জমান ফাহাম আব্দুস সালাম। সেখানে ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয় থেকে প্রথমে বায়োটেকনোলজি বিষয়ে মাস্টার্স অব সায়েন্স সম্পন্ন করেন। তারপর অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ম্যানিকুলার থেরাপিউটিক্স এর উপর ডক্টরেট ডিগ্রি অর্জন করেন এই মেধাবী বাংলাদেশি। এরপর অস্ট্রেলিয়াতে নিজের কর্মজীবন শুরু করেন ফাহাম। নিজের মেধা ও দক্ষতার জোরে অস্ট্রেলিয়ার সরকারি একটি শিল্প রসায়ন প্রতিষ্ঠানে গবেষক হিসেবে নিয়োগ পান তিনি। নিকোনাস নামের এই প্রতিষ্ঠানটি অস্ট্রেলিয়ার শিল্প খাতের দূষণ নিয়ন্ত্রণ ও নিরাপদ শিল্প ব্যবস্থাপনা নিয়ে সরকারকে বিভিন্ন পরিকল্পনা দিয়ে থাকে। এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন একজন গবেষণা পরামর্শক হিসেবে কাজ করছেন ফাহাম। এরপর অস্ট্রেলিয়ার আরেকটি সরকারি প্রতিষ্ঠান থেরাপিউটিক গুডস অ্যাডমিনিস্ট্রেশনে যোগদান করেন এই প্রবাসী বাংলাদেশি। বর্তমানে এই প্রতিষ্ঠানেই কর্মরত আছেন তিনি। পারিবারিক জীবনে তার সহধর্মিণী মির্জা ফখরুল ইসলামের বড় কন্যা Shamaruh Mirza. ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শামারুহ একজন চিকিৎসা বিজ্ঞানী। দু হাজার ছয় সাল থেকেই তিনি অস্ট্রেলিয়ায় আছেন। সিতারা স্টোরি নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনার জন্য দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ান অব the year পুরস্কার পেয়েছেন তিনি। সাংসারিক জীবনে একটি কন্যা সন্তান রয়েছে ফাহাম শামারুহ দম্পতির। বাংলাদেশের দশ বছরের বিভিন্ন ইস্যু নিয়ে বাঙালির মিডিওক্রিটির সন্ধানে নামে একটি বই লিখেছেন ফাহাম আব্দুস সালাম। দু হাজার বিশ সালে আদর্শ প্রকাশনী ব্যানারে বইটির প্রথম মুদ্রণ প্রকাশিত হয়। বই প্রকাশের আগে থেকে তিনি লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন। যায় যায় দিন পত্রিকার প্রবাস পিঞ্জর ও স্বদেশ বিহঙ্গ শিরোনামে নিয়মিত দুটি কলাম লিখতেন ফাহাম। এছাড়া ঢাকা ট্রিবিউনেও তার বেশ কিছু লেখা প্রকাশিত হয়েছে। তার ইউটিউব চ্যানেল ও ফেসবুক অ্যাকাউন্ট মিলে সাড়ে চার লাখের বেশি ফলোয়ার রয়েছে। নিজের ফেসবুক প্রোফাইলে তিনি নিয়মিত সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে মন্তব্য করেন। বিশ বছর দেশের বাইরে থাকলেও সম্প্রতি তিনি দেশে ফিরেছেন। তার মতো মেধাবী চিন্তাশীল মানুষ বাংলাদেশের রাজনীতিতে প্রয়োজন বলে অনেকে মন্তব্য করেছেন। সর্বোপরি ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।